উপস্থিত আশেকান জাকেরান, দেশ বিদেশি যত মমিন মুসলমান আছে এবং এই বাইশ রশি মেন মাঠে যারা জীবন দেওয়ার জন্য প্রস্তুত,
সবাই ছোট করেন আলোচনা, এক মিনিটের ভিতরে শেষ করেন।
যারা এই মেজো ভাইজান মুজাদ্দিদি সাহেবের ডাকে সাড়া দিয়ে আসছেন, সকলেই আমরা কি জীবন দেওয়ার জন্য প্রস্তুত আছে কিনা?
মামা মামা গরম লাগতেছে। প্রধান অতিথি মামা কইলাম
তাহলে আমরা প্রত্যেককে প্রত্যেক বাড়ি বাড়ি সদস্যবৃন্দর কাছ থেকে আমরা বিদায় নিয়ে এসেছি যে আমরা আজকে কেবলা জান হুজুরের রওজা মোবারকের দিকে যারা হামলা দেবে, আমরা দরকার হলে জীবন দেবো। আমরা বাবা রওজা শরীফ আমরা জীবন থাকতে কেউ যেন ওয়াহাবি খারিজিরা যা ধ্বংস করতে না পারে, এই আমাদের প্রতিজ্ঞা। আমি যখন বাড়ি থেকে আসি, আমার স্ত্রীকে আমি বললাম যে আমার এই শেষবারের মতো খানা খাওয়াই দাও, কেননা এই বিশ্বলীর জামানায়, এই জামানায় মোহাম্মদ আমার কেবলা জান হুজুরের রোজা পাক ভাঙবে সেই মুনাফিকরা।
ছোট করেন।
এই মুনাফিকের গলায় যদি এই মুনাফিকের গলায় যদি ইসলামের ঝান্ডা দেওয়া হয়, সেটা কি মানিয়ে নেওয়া যাবে? তাহলে ভাই সাহেব, আমরা প্রস্তুত থাকবো জীবন দেওয়ার জন্য। আমরা ঐক্যবদ্ধ হয়ে বাবা রওজা শরীফে মেজো ভাইজান যা কিছু হুকুম দেবে হুকুমে আমরা প্রস্তুত।
ঠিক।
বলে আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, জাকের পার্টি মৎস্যজীবী ফ্রন্ট জিন্দাবাদ।
আবু সাহেদ ভাই, রাজবাড়ী জেলার সভাপতি।